নাও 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 আব্বু নাও। ভাইজান 2 গ্লাস রস দেন। কত করে গ্লাস? 20 টাকা করে। একটু ভালো দেখে দিয়ে না গেন্ডারি। এগুলা কি সারা বছরই বিক্রি করেন আপনারা? সারা বছরই পাওয়া যায়? এই তেল খরচ ওঠে তো আবার মামা, তেল খরচ কিরকম? কয় ঘন্টা চললে কয় লিটার তেল ফুরায়?
সারাদিনে 1.5 লিটার তেল খায়
সারাদিনে 1.5 লিটার, তাহলে তো কমই আছে। দেন আমাদের 2 গ্লাস দেন।
ভাই। গেলাস ওই বাচ্চারা খাওয়াই গেলে গেলাস।
ও
ওই যে বাচ্চা দুটা খাইতে গেছে ওদিকে।
আচ্ছা দেন, 1 গ্লাস করে দেন, হেনতে নিয়ে 1 গ্লাস করে দেন। নাই না বরফ নাই। নাও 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 আব্বু নাও। হ্যাঁ বলো কিরকম টেস্ট হয়েছে? ঠিক আছে, হ্যাঁ বলো
তোলা চা যদি গরম চা হয় তাহলে
ভালো। হ্যাঁ কে?
গরম চা হয়।
আরে খাও, দাও ওরে দাও। এই যে সাথে সাথে নিয়ে নিছে। কি মজা নাই? মিষ্টি? আলাদা কি চিনি দিছে?
ভাই
আলাদা কি চিনি দিছিলেন নাকি ভাই?
না ভাই, আমার আলাদা কোনো
স্যাকারিন ম্যাকারিন দেন নাই?
আপনি খাইয়া যদি সেকেন্ড পান 500 টাকা দেবেন, সমস্যা নাই।
ও মিষ্টি নাই তো, নাও আর এক গ্লাস নাও। হ্যাঁ আরে ভালো তো, একবারে পিওর। আসি মামা, হ্যাঁ আল্লাহ হাফেজ। যাক অনেক ভালো লাগলো।